এই চরফ্যাশন যে টাওয়ারটা আছে এটার সৌন্দর্য দেখতে পারবেন। এ হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, পাশে রাজকীয় খানাপিনা আছে, এখানে এসে বিভিন্ন ফাস্ট ফুড খেতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপজেলা ভোলা চরফ্যাশন স্কয়ার ফ্যাশন। আপনাদেরকে স্কয়ার ফ্যাশনটা ঘুরে ঘুরে দেখাবো। এই স্কয়ার ফ্যাশনে প্রবেশ করলে প্রথমে একটা শহীদ মিনার রয়েছে এবং এই সুন্দর একটা রাস্তা এবং একটা পুকুর আছে। অবশ্যই রাতে এই পুকুরে সৌন্দর্য আরো বেড়ে যায় কয়েক গুণে। এ হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, খুব সুন্দর দৃশ্য এর চারপাশের। আর আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই তালহা। এ হচ্ছে চারপাশে সুন্দর। এখানে আসলে অবশ্য আপনারা এই চরফ্যাশন যে টাওয়ারটা আছে এটার সৌন্দর্য দেখতে পারবেন। এবং এই পূর্ব পাশে মার্কেট রয়েছে, চারপাশে মার্কেট আর মাঝখানে একটা পুকুর। এ হচ্ছে চারপাশে সৌন্দর্য। আর এই ফ্যাশন স্কোয়ারে আপনারা ঘুরতে আসলে এই পূর্ব দক্ষিণ পাশে রাজকীয় খানাপিনা আছে, এখানে এসে বিভিন্ন ফাস্ট ফুড খেতে পারেন। এই হচ্ছে দক্ষিণ পাশের সৌন্দর্য। এ হচ্ছে দক্ষিণ পাশ থেকে পুকুরের দৃশ্য। অ্যাকচুয়ালি এটা আমাদের দ্বীপ জেলা চরফ্যাশন, একদম ফ্যাশন স্কয়ার। এখানে বিশেষ করে খুব সুন্দর একটি জায়গা এটা। তো যদি আপনার সময় থাকে আপনি এখানে এসে ঘুরতে পারেন।